নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সরস্বতী পুজোর দিন কিছু সবজি রয়েছে, কিছু খাবার রয়েছে, সেগুলো কিন্তু ঘরে রন্ধন করা উচিত নয় এবং আহার হিসাবে গ্রহণ করা উচিত নয়। এবং একটি বিশেষ খাবার রয়েছে, সেটি কিন্তু সরস্বতী পুজোর দিন খেতে হয়, সে বিষয়েও আজকে আপনাদেরকে জানিয়ে দেব। আমি অনুরোধ করব যে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। যাই হোক, যারা বিদ্যার্থী, শিক্ষার্থী বা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে তারা বিশেষ করে মা সরস্বতীর পুজো অর্চনা করে থাকেন এবং এই দিন মায়ের ভক্তি ভরে পুজো করলে মা সরস্বতীর বিশেষ ব্লেসিং পাওয়া যায়, আশীর্বাদ পাওয়া যায় এবং উনি অত্যন্ত সন্তুষ্ট হন। তবে হ্যাঁ, সরস্বতী পুজোর দিন খাবার গ্রহণ করা নিয়ে কিছু বিধিনিষেধ আছে, সেগুলো পালন করা কিন্তু আবশ্যক। দেখুন, আধুনিক যুগে যারা ইয়াং জেনারেশন তারা এত কিছু মানতে চায় না, আর এই কারণেই জীবনে বিভিন্ন সমস্যাগুলো কিন্তু নেমে আসে। বা সরস্বতী পুজোর দিন বা বিভিন্ন পুজো অর্চনা পার্বণের দিন বিশেষ বিশেষ কিছু খাবার রয়েছে, সেগুলো কখনোই গ্রহণ করতে নেই। এর ফলে রোগ জ্বালা বৃদ্ধি পায়, অর্থনৈতিক ক্ষতি হয়, এছাড়াও মানসিক ডিপ্রেশনের বিষাদ এগুলো কিন্তু জীবনে নেমে আসে। যাই হোক, আগামীকাল সকাল 7টা 1 মিনিট থেকে দুপুর 12টা 35 মিনিট পর্যন্ত পুজো করার জন্য সবথেকে উত্তম সময় বলে গণ্য করা হয়েছে। সেহেতু চেষ্টা করবেন যারা ঘরে পুজো করবেন বা যারা কোনো পূজা মণ্ডপে গিয়ে পূজা করবেন তারা কিন্তু এই টাইমটার মধ্যে মা সরস্বতীর পুজো সম্পন্ন করার চেষ্টা করবেন। যাই হোক, প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো থোড়। দেখুন, এই কলা বা থোড় বিভিন্ন পূজার ক্ষেত্রে ব্যবহার করা হয় বা দেখবেন কলা গাছের পুজো করা হয় বিশেষ বিশেষ তিথিতে এবং যে কোনো পুজোর আগে শ্রী গণেশ ঠাকুরের পূজা অর্চনার বিধি রয়েছে। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গণেশ ঠাকুরের পাশে কলা বউ থাকে, সেহেতু কলা গাছের কাণ্ডটি খাদ্য হিসেবে গ্রহণ করা কিন্তু একেবারেই উচিত নয়। এছাড়াও কলা গাছের থোড় শ্রী পঞ্চমীর দিন খেতে বারণ, যাতে করে জন্মকুণ্ডলিতে কোনো গ্রহ দোষ না লাগে সেই কারণে। যাই হোক, সরস্বতী পুজোর দিন আপনারা কোনোভাবেই ঘরে আমিষ রন্ধন করবেন না, নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন বা কোনো প্রকার অ্যালকোহল বা মদ্যপান, নেশা, বিড়ি, সিগারেট, পান, গুটখা এগুলো কিন্তু খাবেন না। এরপর দ্বিতীয়ত যে খাবারটি খেতে বারণ করব সেটি হলো বেল।
দেখুন, আমাদের সনাতন ধর্মে বিভিন্ন তিথি অনুযায়ী বিভিন্ন খাবার গ্রহণের কিছু বিধিনিষেধ রয়েছে। তার মধ্যে বলা হয়েছে যে বেল কখনোই শুক্লা পঞ্চমী তিথিতে খাওয়া উচিত নয়। এর ফলে জীবনে দুঃখ, দুর্দশা এবং কলঙ্কের ভাগিদারি হতে হয়। দেখুন, প্রতিপদ তিথিতে যেমন চাল কুমড়ো খেতে নেই, তৃতীয়ায় যেমন পটল খেতে নেই এবং চতুর্থীতে যেমন মূলো খেতে নেই, ঠিক তেমনই মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতেও বেলের শরবত বা পাকা বেল খাওয়া উচিত নয়। কারণ এই তিথিতে বেল খেলে সামাজিক স্তরে মান সম্মানহানি বা কোনো না কোনো বিষয় নিয়ে কলঙ্কের দাগ জীবনে লেগে যায়। তৃতীয়ত যে খাবারটি আপনারা সরস্বতী পুজোর দিন খাবেন না সেটি হলো মূলো। দেখুন, মাঘ মাসে মূলো খেলে পারিবারিক সুখ শান্তি নষ্ট হয়, অর্থনৈতিক সমস্যা আসে এবং রোগ ব্যাধি প্রকোপেও পড়তে হয়। দেখুন, মাঘ মাসের মূলতে এক প্রকার জীবাণুর সৃষ্টি হয়, যেটি খেলে কিন্তু গর্ভজাত সন্তানের জন্য খুবই ক্ষতিকারক। এছাড়াও যাদের গ্যাস্ট্রিক আলসার রয়েছে বা গ্যাসের প্রবলেম রয়েছে তাদেরও কিন্তু মূলো খাওয়াটা উচিত নয়, কারণ মূলো চট করে হজম হতে চায় না। এর ফলে ডাইজেস্ট প্রবলেম হয় এবং পেট সংক্রান্ত যাবতীয় সমস্যাগুলির সৃষ্টি হয়। তাই পরিবারের মঙ্গল কামনার্থে ক্ষেত্রে আপনারা কিন্তু মূলো খাওয়া থেকে নিজেদেরকে একটু দূরে রাখবেন। এরপর চতুর্থ যে সবজিটি আপনারা সরস্বতী পুজোর দিন বা মাঘ মাসে খাবেন না সেটি হলো লাউ। দেখুন, আমাদের বর্ষপঞ্জিকা অনুযায়ী বিশেষ কয়েকটি মাস রয়েছে, সেই মাসে কিন্তু লাউ মুখে দেওয়া উচিত নয় এবং বিশেষ করে সরস্বতী পুজোর দিনও আপনারা কিন্তু লাউয়ের কোনো সবজি বা তরকারি এগুলো রন্ধন করবেন না, ঘরে খাবেনও না, নিষিদ্ধ রয়েছে শাস্ত্রমতে। দেখুন, মাঘ মাসে লাউ খেতে বারণ করা হয়, কারণ লাউয়ের মধ্যে এক প্রকার ব্যাকটেরিয়া বা জীবাণু অটোমেটিক সৃষ্টি হয়, যার ফলে কিন্তু শারীরিক সমস্যা, পেটজনিত সমস্যা, পেটে ব্যথা এগুলো কিন্তু সৃষ্টি হয়। এবং বর্ষপঞ্জিকা অনুযায়ী মাঘ মাসে লাউ খেতে বারণ করা হয়, কারণ এই সবজিটি চট করে হজম হতে চায় না, যার ফলে কিন্তু শারীরিক সমস্যা জীবনে নেমে আসে। এছাড়াও হিন্দু শাস্ত্রমতে সরস্বতী পুজোর দিন লাউ খেলে পিতৃদোষ, গ্রহদোষ এগুলো কিন্তু জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে প্রভাব বিস্তার করে। এরপর পঞ্চম যে জিনিসটি আপনারা শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর দিন মুখে তুলবেন না সেগুলো হলো করলা, উচ্ছে, নিম বা এইরূপ কোনো তেতো জাতীয় খাবার। দেখুন, শাস্ত্রমতে বলা হয়েছে মানুষের জিভে সরস্বতী বিরাজমান হন, সুতরাং সরস্বতী পূজার দিন আপনারা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকুন বা না থাকুন, প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো তেতো জাতীয় কোনো খাবার এই দিন আপনারা কিন্তু মুখে তুলবেন না, জিভে স্পর্শ করবেন না। এছাড়াও মাঘ মাসের সব কিছু খাবারে নানান রকম পোকামাকড় সৃষ্টি হয়, যার ফলে এগুলি খেলে শরীরে ব্যাকটেরিয়ার প্রবেশ ঘটে এবং রোগ জ্বালায় শরীর আক্রান্ত হয়ে পড়ে। সুতরাং এই দিন আপনারা কিন্তু কোনো রকম এই জাতীয় খাবার গ্রহণ, তেতো জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়াও শুধু সরস্বতী পুজোই নয়, যে কোনো পুজোর ক্ষেত্রেই কোনো প্রকার পোড়া জাতীয় খাবার কিন্তু মুখে তুলবেন না। যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া বা পোড়া রুটি বা কোনো পোড়া সবজি আপনারা কিন্তু এই দিন খাবেন না। এগুলো খেলে কি হয়, জীবনে দুর্ভাগ্যকে বহন করে নিয়ে আসে। যাই হোক, সরস্বতী পুজোর দিন নারকেল, কুল এবং পলাশ ফুল অবশ্যই নিবেদন করবেন, এতে মা সরস্বতী অত্যন্ত প্রসন্ন হন। এবং যদি পারেন হলুদ মিষ্টি বা সাদা মিষ্টি ভোগ হিসাবে মাকে নিবেদন করবেন এবং পুজো হয়ে যাওয়ার পর এই ভোগ আপনারা খেয়ে উপবাস ভঙ্গ করবেন। যাই হোক, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি দেখে আপনারা 5%ও উপকৃত হন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।